সৌদি আরবের কিছু ভিসা আছে, গাড়ি ধোয়া, বিস্কুট ফ্যাক্টরি, অফিস ক্লিনার এবং অন্যান্য জায়গার। যাদের শিক্ষাগত যোগ্যতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে সর্বপ্রথম। আর যারা লেবারে আসতে চান, এই কয়টা কাজ আছে আমার কাছে। আমি আপনাকে বলবো না যে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট হবে না, কাজ হবে, কিন্তু এখন সৌদি আরবের পরিস্থিতি এবং সৌদি আরবের নিয়ম শৃঙ্খলা অনুযায়ী একটু উনিশ বিশ হতে পারে। এটা মেনে যদি আপনি আসতে চান তাহলে আমি আপনাকে welcome করতেছি, সৌদি আরবে আসতে পারেন। সৌদি আরব আসি আমাকে গালি দিবেন এই ভাবনাটা আপনাকে ভাবতে হবে না। আগে আমার সাথে কথা বলার পরে আমার কথা যদি আপনার পছন্দ হয় তারপরেই কিন্তু আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার সাথে যদি কথা আপনার পছন্দ না হয়, আপনি টাকা দিয়ে ভিসা কিনবেন, আপনি টাকা দিয়ে দুঃখ কেন কিনবেন? আপনি টাকা দিয়ে বিদেশে আসবেন, আপনাকে অন্য মানুষ কেন ক্ষতি করবে? সেজন্য আগে যার কাছ থেকে ভিসা নেবেন তার সাথে আপনি বোঝাপড়া করবেন এবং সে আপনাকে কি কাজ দিতে চাইতেছে, আপনি ওই কাজে যাবেন কিনা, যাওয়ার পরে কষ্ট হবে কিনা এবং ওখানে যাওয়ার পরে আপনার সাথে কি কি অন্যায় হইতে পারে, এই বিষয়গুলো আগে জেনে নেবেন। ভিসা আপনি আমার কাছ থেকে নেন বা অন্য কারো কাছ থেকে নেন, আপনি যখন বিদেশে আসবেন চিন্তা করছেন, তাহলে আপনি ভিসা হয়তো কিনবেন। তো সেজন্য ভিসা কেনার আগে আমার কথাগুলো আগে শুনবেন, যার কাছ থেকে নেন তার সাথে কথা বলবেন। ভাই, এক টাকা কম বেতন হোক, একটা ভালো কাজ দেন, এক টাকা কম বেতন হোক, প্রতি মাসে যেন বেতনটা পাই, এক টাকা কম বেতন হলো যেন শান্তিতে কাজটা করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেল, যুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। নিয়মিত সৌদি আরবের সব ধরনের আপডেট পেয়ে যাবেন। ভিসা নিতে চাইলে What's up নাম্বারে যোগাযোগ করুন। এখন আপনাদের জন্য সবচেয়ে সুযোগ, এই তিনটা ক্যাটাগরির ভিসা আমার কাছে সুন্দরভাবে, ভালোভাবে।
কোনোভাবে প্রতারিত হবেন না ইনশাল্লাহ, আসতে পারেন নিঃসন্দেহে। তিনটা ক্যাটাগরির ভিসা নিতে চাইলে দ্রুত যোগাযোগ করুন আমার সাথে। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিকভাবে কম টাকা বেতন হলো সেই ভিসাগুলা দেওয়ার জন্য।